হে আমার ভাই, আমি আপনাকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসি। ইমানের খাতিরে যখন বলি, ভাই খেলা দেখবেন না, এগুলো হারাম, আপনি কর্ণপাত করেন না, উল্টো হাসি তামাশা শুরু করেন। ইভেন কুরআন হাদিস থেকে রেফারেন্স দেওয়া সত্ত্বেও। কিন্তু আজ কি বলবেন? আজ তো ঈমান আর কুফরের পার্থক্য চলে আসছে। আপনি যেই ফুটবল খেলা দেখার জন্য নিজের ধর্মকেও কটূক্তি করতে ছাড়েন না, সেই ফুটবল নিয়ন্ত্রণের সর্বোচ্চ সংস্থা প্রকাশ্যে কওমে লূতের সেই ঘৃণিত পাপের প্রচারক। হয়তো শয়তান আপনাকে এখন এটা বলে ধোকা দিতে পারে যে আমি তো আর ওদের কুকীর্তি সাপোর্ট করছি না, জাস্ট খেলা দেখছি। কিন্তু মনে রাখবেন, আপনি জাস্ট খেলা দেখার মাধ্যমেই তাদের অংশীদার। আপনি খেলা দেখেন বলেই তারা মদ থেকে শুরু করে সকল প্রকার অশ্লীলতার বিজ্ঞাপন দিচ্ছে। আপনি খেলা দেখেন বলেই হাজার কোটি টাকার জুয়া চলছে। আপনি খেলা দেখেন বলেই বিলিয়ন ডলারের ব্যবসা তারা করতে পারছে। ওরা প্রকাশ্যে আল্লাহর সীমা লঙ্ঘন করছে, আর আমরা তাদের গলা ফাটিয়ে সমর্থন করছি। খেলা হচ্ছে জনগণের আফিম। আপনাকে এই নেশায় ডুবিয়ে রেখেছে তারা। এর মাধ্যমে আপনার মূল্যবান সময়, টাকা পয়সা আর ধর্ম কেড়ে নিয়ে ওরা আপনাকে ওদের হাতের পুতুল বানিয়েছে। ওরা প্রকাশ্যে এত ঘৃণিত কাজ প্রচার করছে, তারপরও আমরা তাদের আইডল বানাচ্ছি, তারপরও তাদের সাপোর্ট দিচ্ছি। আমাদের হুঁশ কি ফিরবে না?